আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বলেছেন যে যারা চাঁদাবাজি করে খাইতেছেন, যারা চাঁদাবাজি করতেছেন, যদি আপনারা চাঁদাবাজি করে খাইতে চান, খাওয়ার মতো টাকা যদি না থাকে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে খাওয়াবো, তাও আল্লাহর হস্তে চাঁদাবাজি বন্ধ করে। এই কথা বলেন ঠিক কিনা? এই দেশে চাঁদাবাজি চলবে না, টেন্ডারবাজি চলবে না, কথা বলেন ঠিক কিনা? যদি কেউ নতুন করে চাঁদাবাজি বাংলাদেশে শুরু করে, মনে রাখবেন শহীদের রক্তের সাথে বেআনি বেঈমানি হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা নতুন করে কোনো চাঁদাবাজ এদেশে জন্ম হোক আমরা চাই না। আসুন না মিলেমিশে একটা শান্তির বাংলাদেশ গঠন করি। আপনি কেন চাঁদাবাজি করবেন? রোজগার করতে পারেন না, দুইটা টাকা ইনকাম করতে পারেন না? এই জন্য আমিরে জামাতের এই কথাটা আমার অত্যন্ত ভালো লেগেছে যে আপনারা যারা চাঁদাবাজি করে খান, ওইটা না খেয়ে আমাদেরকে বলবেন, আমরা আপনাদের খাওয়ার ব্যবস্থা করে দেব, আপনাদের খাওয়া দাওয়ার দায়িত্ব আমরা নেব। মারহাবা কন। আর কোন আক্ষেপ থেকে এই কথাটা বলছেন চিন্তা করা যায়? তো শুধু নেতাকে মহাব্বত করলে হবে না, নেতার অনুসরণ করতে হবে এবং নেতার কথাগুলো আপনাদের বুঝতে হবে। যেই দলেরই নেতা বলুক, আমরা সত্যি একটা শান্তির বাংলাদেশ চাই। এদিক খেয়াল করেন, তাহলে নামাজ নামাজের মতো আদায় করলে রিজেক দেবেন কি? চাঁদাবাজি করে খাওয়া লাগবে? সলাত আদায় করলে রিজেক দেবেন কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা সূরা হুদের ভিতরে জানিয়ে দিলেন, এই পৃথিবীর এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের তেত্রিশ হাজার ফিট গভীরতলে পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। আল্লাহ তাআলা পৃথিবীর এত মাখলুককে যদি খাওয়াইতে পারে, আমরা আশরাফুল মাখলুকাত কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আল্লাহ আমাদেরকে উত্তম জাতি বানাইছেন, আল্লাহ আমাদেরকে না খাওয়ায় রাখবেন না। নামাজ নামাজের মতো আদায় করলে ওই বান্দার জন্য রিজিকের ব্যবস্থা করবেন তিনি কে? দুই নাম্বার হলো ও আমানাহুম মিন খাউফ, আমি আল্লাহ সকল ভয় দিয়ে তোমাদেরকে নিরাপত্তা দেব। আমাদের সমাজে ভয় আছে না নাই? আপনি দুই লাখ টাকা নিয়ে রাজশাহী থেকে চলে আসবেন আপনার বাড়িতে, রাত দুইটা আড়াইটা বাজে, মনে মনে ভাবতেছেন আল্লাহ এই টাকা নিয়ে আমি বাড়ি পর্যন্ত যাইতে পারবো নাকি ছিনতাইকারী কবলে পড়ে টাকা যান দুইটা হারাবো। আপনার আমার ভয় আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আপনাদের এলাকায় অবশ্য ভয় নাই, বোঝেন নাই বোঝেন নাই কথা, চুরির ভয় আছে না নাই?
অলিতে গলিতে এখন মাঝে মাঝে চুরির কথা শোনা যায়। কারা চুরি করতেছে? যারা বেকার হয়ে গেছে। কথা কয়, আগে উল্টাপাল্টা করে একটু খাইতো, এখন তার সুযোগ নাই। এই জন্য চুরি করে এই দেশে একটা অস্থিরতা সৃষ্টি করার জন্য, এ দেশের ভিতরে অশান্তি সৃষ্টি করার জন্য পরিকল্পিতভাবে কিছু ঘটনা ঘটানো হচ্ছে। কথা বলে ঠিক কিনা? আজকে বাংলাদেশের মসজিদের জুতা চুরি বন্ধ হচ্ছে না। মসজিদ থেকে জুতা চুরি হয়, আপনাদের এলাকায় হয়নি মনে হয়। আমি যে মসজিদে জুমার খুতবা দেই, সেই মসজিদের মাইক চুরি হয়ে গেছে আজ থেকে দুই বছর আগে। চিন্তা করেন, যে দেশে আমরা চুরি বন্ধ করতে পারি না, মসজিদের মাইক চুরি হয়, জুতা চুরি বন্ধ হয়। মনে রাখবেন, সমাজে চুরি দুর্নীতি বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআন দিয়ে চোরের বিচার করা হবে যেই দিন। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা আইন দিয়েছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আইন দিয়েছেন, চোর পুরুষ হোক নারী হোক, আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা, চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত কেটে বাইতুল মোকাররমে যদি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা প্রচার করতে পারতাম, বাংলার পার্লামেন্টে আইন পাশ করা হলো, চুরি করলে হাত কেটে দেওয়া হবে। আমার বিশ্বাস বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত। কথা বলে ঠিক কিনা? কিন্তু কে শোনে কার কথা? আজও গেলাম মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের উপর দিয়া যাবি মই, এ আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। যত দশ নন্দ ঘোষ সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। আছে না নাই? কে আল্লাহর আইন চালু করবে? সরিষাই ভূত। কথা কয় না কে? যেই নেতা আল্লাহর আইন চালু করবে ওতে দেখে বাপ রে বা, আমি আমি এ হাত দিয়ে যে পরিমাণে দুর্নীতি করছি, প্রথম হাত তো আমার কাটা যাবে। কথা কয় না কেন? এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে এমপি মন্ত্রীরা। করেনি? সেগুলো এমপি মন্ত্রী আছে, সব ভাইকে পেলে গেছে, কেউ নাই, দুই চারটা আছে জেলখানায়। কথা কন, রাগ কইরেন না, এদিক খেয়াল করেন। দুর্নীতি চাই না আমরা, অসৎ নেতা চাই না আমরা, লুটে পুটে খায় এরকম নেতা চাই না। কথা বলেন না কেন? আমরা বারবার বলি আল্লাহর আইন চালু করেন, কিন্তু কেউ শোনে না। বলে না দেড় হাজার বছরের আইন, এগুলো ব্যাকডেট। আমরা বলি ব্যাকডেট না আপডেট। একটা আইন খালি চালু করে টেস্ট করে দেখো, আল্লাহর আইন দিয়া একটা চোরের হাত কাটো, একটা, দেখবা পুরো বাংলাদেশ ঠান্ডা হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? আল্লাহর আইন দিয়া একটা জিনাকার নারী পুরুষের বিচার করেন আল্লাহর আইন দিয়া, এদেশের সমস্ত মানুষ পরিবর্তন হয়ে যাবে। যুবকেরা ইফটিজিং করা দূরের কথা, নারীদেরকে বাঁকা চোখে তাকানো দূরের কথা, মাঝে মাঝে যুবকদের স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহর বিধানে শান্তি, আল্লাহর বিধানে মুক্তি। এই জমিনে আল্লাহর আইন চালু হোক। কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করুন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত। সালাত হবে একমাত্র কার জন্য? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। হতভাগা দুর্ভাগা সে সমস্ত নামাজি যারা লোক দেখানোর জন্য সালাত আদায় করে। লোক দেখানোর জন্য সালাত আদায় করা যাবে না, সালাত হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে কে কারা কারা আদায় করবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। হাত নামান। দুই নাম্বার ওয়ান হার, ওয়ান হার মানে কোরবানি করা, নিজের আমিত্বকে কোরবানি করা, অহংকারকে কোরবানি করা, নিজের ভিতরে নিজের ভিতরে থাকা পশুসুলভ আচরণকে কোরবানি করা, দেশের জন্য জানমাল কোরবানি করা, শহীদ আবু সাইদ মুগ্ধের মতো কোরবানি হওয়া, নিজের জীবনে সব কিছু অর্থ সম্পদ সময় সব কিছু কোরবানি হবে একমাত্র কার জন্য? কোরবানি করা মানে কি? ত্যাগ করা, উৎসর্গ করা, স্যাক্রিফাইস করা, বিলিয়ে দেওয়া, বন্টন করা। ভোগের নাম কুরবানি নয়, ত্যাগের নাম হলো কুরবানি। আর আমরা সাতজনে গরু কিনি, চারজন দড়ি ধরে টানে, পিছন থেকে তিনজন ঠেলে। এমন গরু যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব, কুরবানি স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি নাই, কোলে করে নিয়ে যায়। হুজুর বলতে চায়, চাচা মিয়া হাড় সব দেখা যায়, এমন গরু জবাই করে না। বলে না হুজুর, ওপরে হাড় দেখা গেলে ভিতরে গোস্ত সেট করা আছে, এখান থেকে টান দিবেন নন্দীগ্রাম চলে যাবে, ছেড়ে দেবেন আবার সিংড়া চলে আসবে। কথা কন, কথা কন, এরকম গরু জবাই করলে হবে? আল্লাহ বলেন তাসুরুন নাযিরিন, চমৎকার, হুষ্টপুষ্ট, দেখতে সুন্দর, আকর্ষণীয়। আল্লাহু আকবার বলেন। এদিকে খেয়াল করেন, যারা কুরবানি দেবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার, নিয়ত সহি করেন যে কুরবানি আল্লাহর জন্য। অনেকে বলে ছেলে মেয়ের কুরবানি না দিয়ে মানুষের গোস্তের দিকে তাকায় থাকবো, অতএব কিস্তি তুলে হলেও দিব। হবে না দুলে ভাই, কথা কয় না, কিস্তি তুলে কুরবানি দিলে হয়। অনেকে বলে জামাই বাড়িতে গোস্ত না পাঠালে মান সম্মান থাকবে না, যেভাবে হোক দেওয়াই লাগবে কুরবানি। আছে না? মনে রাখবেন, কুরবানি হলো আল্লাহর জন্য, ছেলে মেয়ের জন্য। আরে ভাই, জামাই বাড়িতে তো গোস্ত পাঠাবেন, কুরবানি দিয়ে তো ছেলে মেয়েকে খাওয়াবেন। আগে খাওয়ার নিয়ত, আহ আগে খাওয়ার নিয়ত, নিয়ত সহি করেন।
নিয়তটা সই করেন। আপনি খাবেন, আপনার আত্মীয় স্বজনকে দিয়ে খাবেন, পাশে প্রতিবেশী গরিব, আহারে মশলা বাইটা, আদা রসুন বাইটা, দুইটা টুকরা গোস্তর অপেক্ষায় বসে আছে। কেউ যদি দুই চার টুকরা গোস্ত দেয়, ওটা বাচ্চাদেরকে রান্না করে খাও। বাচ্চারা বলে, মা মশলা বাইটা বসে আছো, একটু রান্না করো না মা। বলে বাবা একটু অপেক্ষা কর, যদি কেউ দুই চার টুকরা দেয়। আর আপনি সে সমস্ত গরিব দুঃখী মানুষকে না দিয়া যদি খালি ফ্রিজ ভরা আর একা একা খায়া যদি দাঁত খিলল করেন আর বিকেলবেলা বলেন এই গরুর গোস্তটা কিন্তু মজাদার ছিল, তোমার এই কুরবানি কবুল হবে না? না কবুল হবে হবে না। কি নানা ভয় পাইনি, ওই মাল না, হ্যাঁ এটা অন্য জিনিস। রাগ করেন নাকি আপনারা? দম আছে, দম আছে, ফরমালিন মুক্ত খাবার খাচ্ছে, আর আমরা খাচ্ছি ফরমালিন যুক্ত। না না কথা ঠিক আছে না? নির্ভেজাল জিনিস খাচ্ছে। এদিক খেয়াল করেন আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যা। আমি গুনাহগার যে কথা বলতে চাই বাজান, কোরবানি হলো ত্যাগ করার জন্য। ওই গরিব দুঃখী অসহায় মানুষগুলো একটু দুই চার টুকরা গোস্তর আশায় বসে আসে, যারা ছয় মাসে এক কেজি কিনতে পারে না, ওদেরকে আগে খাওয়ান। ওদের মুখে হাসি ফুটানোর নাম হলো কোরবানি। আর আপনি প্রশ্ন লেখেন, কতদিন ফ্রিজে গোস্ত রেখে খাওয়া যায়? আরে ভাই, দিয়ে থুয়ে কিছু বাচ্চা রেখে দেন, কয়েকদিন পারেন খান। আর কি করে, এই কুরবানির গোস্ত পরের কুরবানি পর্যন্ত নিয়ে যায়। আত্মীয় স্বজন আসছে, বলে দোস্ত ইয়া ভাই গোস্ত এত শক্ত কেন? বলে ফ্রিজে কুরবানির গোস্ত ছিল তো। কি স্টাইল আছে না নাই? আল্লাহ যেন ওই সমস্ত মানুষদেরকে হেদায়েত দান করে। এটা জোরে বলেন আমি খাওয়া জায়েজ আছে, তাই বলি এইভাবে খাই না। অনেকে বড় গরু একটা কেনে, কেন? কয় কুরবানির পরে ছেলের বিয়ে পাড়ি দেব তো, ওখান থেকে কিছু গোস্ত, এই নিয়তে কুরবানি দিলে হবে। আল্লাহ যেন হেদায়েত দান করেন। এটা জোরে কন আমিন। তাহলে কুরবানি গোস্ত খাওয়ার আশায় নাকি আল্লাহকে খুশি করার জন্য? এদিক দুই নাম্বার, ইনকামটা হালাল হওয়া লাগবে। সুদের টাকা, ঘুষের টাকা, হারাম উপার্জনের টাকা দিয়ে কুরবানি দিলে হবে না। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন। তিন নাম্বার, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করা, আর দুই নাম্বার হলো রবের জন্য কোরবানি করা। তাহলে তিন নাম্বার হলো আগে নামাজ পড়ো, তারপরে কোরবানি করো। নামাজি হয়ে কোরবানি দিতে হবে। কথা বলেন। আর আপনি ঈদের নামাজ নাই, ফজরের নামাজ নাই, সকাল নয়টায় গরু তরি ধরে দাঁড়িয়ে আছে। ওরে মবির, হুজুর বলে, হুজুর এত দেরি করলেন? তখন বলতে ভাই ঈদের নামাজ। বলে হুজুর আমি তো উঠতে আটটা বেজে গেছে, যেতে পারিনি, গোসল শেষ করে নতুন লুঙ্গি পরে গরুর দড়ি ধরে তো বসে আছি। ফজরের নামাজ নাই, ঈদের নামাজ নাই, আপনি গরুর দড়ি ধরে বসে আছেন, আপনার এটা গোস্ত খাওয়া হবে, এটা কুরবানি হবে না। নামাজি হয়ে কুরবানি দিতে হবে, কথা বলে ঠিক কিনা? যারা ভাগে কুরবানি দেন, খবরদার বেনামাজির সাথে ভাগে দেবেন না, সুদখোরের সাথে দেবেন না, ঘুষখোরের সাথে দেবেন না, হারাম ইনকাম করে এমন ব্যক্তির সাথে কুরবানি দেবেন। প্রয়োজনে এদিক আল্লাহ কি বলেন, ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমার অন্তরে যেটা আছে ওইটাকে আমি আল্লাহ কবুল করব। আপনি যদি দশ হাজার টাকার একটা ভেড়াও দেন, বিশ হাজার টাকার একটা ছাগলও দেন, নিয়ত সহি, টাকা হালাল, নামাজি হয়ে যদি দিতে পারেন, আপনার এই ছাগল ভেড়া রক্ত জমিনে পড়ার আগে আরশের মালিক আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আজ থেকে আমরা এরকম নিয়ত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদের সবাইকে আল্লাহকে রাজি খুশি করার জন্য সালাত আদায় করার এবং কুরবানি করার তৌফিক দান করেন। চিল্লা বলেন আমিন। তিন নাম্বার আয়াত আল্লাহ বলেন, ইন্না শানিয়া কাহুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নবী গো, যারা আপনাকে লেজ কাটানির বংশ বলে আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না। ও নবী, ব্যথা মনে নেবেন না গো নবী, যারা আপনাকে লেজ কাটানির বংশ বলে আমি আল্লাহ ওদেরকে লেজ কাটানির বংশ বানায় দেব, ওদের বংশে বাতি জ্বালানো কেউ থাকবে না। নবী গো, আমি আল্লাহ তাআলা আপনার ছেলে সন্তানগুলোকে শিশুকালীন নিয়েছি, এজন্য কষ্ট মনের মধ্যে নেবেন না। এই পৃথিবীর জমিন আপনাকে মহাব্বত করা, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানির সন্তান আমি বানাবো, যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। বলুন আল্লাহু আকবার। পুরো পৃথিবীতে সাতশো কোটির ওপরে মানুষ, এর মধ্যে দুইশো কোটির ওপরে মুসলমান। আমরা সবাই নবীজির রুহানির সন্তান। ফ্রান্সের জালেমেরা যখন দেয়ালে দেয়ালে কার্টুন প্রদর্শন করলো, এই যে কয়েকদিন আগে আমার নবীকে এক কুলাঙ্গার গালি দিয়েছে, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর বাইতুল মোকাররমের সামনে গিয়ে হুঙ্কার দিয়েছেন, নবীর দুশ্মনের কোনো ক্ষমা নাই। কথা বলেন ঠিক কিনা? নবীকে গালি দিবে যারা অবৈধ জারজ সন্তান তারা, নবীকে গালি দিবে যারা ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করতে হবে। কথা বলে ঠিক কিনা? নবীর দুশ্মনদের ক্ষমা নাই। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সময়ের সাহসী একজন পীর, আল্লাহু আকবার বলেন। বাইতুল মোকাররমের সামনে সেদিন গিয়ে কাঁপিয়ে দিয়েছে। শুধু খানকায় পীর হলে হবে না, রাজপথেরও পীর হওয়া লাগবে। কথা কন, আপনি খানকায় বসে খালি হু হু মারবেন, হুম? আর